আজকে তোমাদেরকে ধামাকাদার একটা দেখতে চলেছি, দেখাতে চলেছি। দেখতে তো না, দেখাতে আর কি। দাঁড়া।
বাল, কোন শটটা খাইছিল রে? 7-1টা। একটা শট লাগাছু। ওর অর্ধেক ড্যামেজ হয়েছে, অল্প শট মারছে।
তো ফুল ড্যামেজ দিছে।
মোক ফুল ড্যামেজ হয়েছে, মুই মারছি। তার
তো দেখি, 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 দেখি। কিছু খেলবি নাকি?
মুখনি কেন তোর গ্রুপত?
খেলবো কিছু।
এখন আর একটা চ্যানেল খুলে নিতে
তুই তো খেলবি নাকি সেই আলাপ কর।
মুই, তুই খেল।
সেটা করলে তো হয়। ওই ইয়ে দেবো না। গান তুমি নাও গো, তোমার গান দেখলে আমি দিবানা মাতাল হয়ে যাই। শালা ফের এসে সিপি ধরছে। পারে না, পারে না কিছু। শালা আসে সিপি ধরে।
দেখো, তুই ইউটিউবারের মতন।
হাজারাম দেখে দেখো। নিজে নিজে মধ্যে। শালা। কেমন লাগে নিজে নিজে মন লাগে। হ্যালো, হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আর একটা কথা, সেটা হচ্ছে ডাবল ট্যাপটা করে দাও, ডাবল ট্যাপটা করে দাও। ডাবল ট্যাপের জন্য কিন্তু বলছি আছি তোমাদের। কই মারো রে, বাল খেলে এখন। কই জানি মারি হয়েছে। না, মুভমেন্ট বেশি হয়ে যাচ্ছে। ঠান্ডা মাথায় খেলতে হবে।
এই তো ঠান্ডা মাথায় এই মতো।
3-7 দেন।
ঠান্ডা মাথায় হচ্ছে এটা সিস্টেম, বুঝছো? বাচ্চা, তুমি নারী পাগল বাচ্চা, তুমি ডাবল ট্যাপটা করে দাও বাচ্চা। তোমার ডাবল ট্যাপের জন্য এত কিছু বাচ্চা।
আবার স্টার দিল।
এ বাচ্চা, ডাবল ট্যাপ করে দাও বাচ্চা। তো বাচ্চা, তুমি এত খেলতে পারতে হয় বাচ্চা। শালা হাজারা স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দেখি। স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও, ডাবল ট্যাপটা করে দাও স্ক্রিনে। ধর এই বালের টিকটিকি কিন্তু আমি দেখতে পারি না, মাথাটা খারাপ। স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল দাও।
7-0 দিন।
ইজি হেড লাগা কথা।
বাল, 10টা হারিয়ে কেন রে? বলে ম্যাচ খেলে লাভ আছে? র্যাঙ্ক না সিরিয়াস খেলবো দুইটা একটা। Rank serious, rank serious, rank serious. দাঁড়া, ম্যান ডাক দেই। Menu, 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 menu. Hello guys, hello, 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 hello guys. Hello guys, কি অবস্থা তোমাদের? Hello guys, hello, hello. নূর মিয়া বলতেছে।
No, wait, wait. No way.
Hello guys, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের গ্রুপে।
শেষ নিচে গিয়ে। শেষ হাঞ্জাওয়ালা। একবার দিছি, তা হে কিতা বেড়া লাগাইছে, বাদে একবার ফাটাইছে, বাদে একবার দিছি।
হ্যালো, নূর নাই ভাই।
নূর নাই তো আমি কিভাবে করবো? নূর আছে यार, নূর আছে তো।
নূর আছে, নূর আছে। স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও, ডাবল ট্যাপটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও প্লিজ ভাইয়া। ভাইয়া স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও, ডাবল ট্যাপটা করে দাও, শুধু একটা মাত্র double tap,
Battle Royale. Battle in style.
শুধু একটা ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করে দাও, শুধু ডাবল ট্যাপটা করে দাও। গো কই না বাবু, না পিকে টিকে আমার ভালো না। শুধু ডাবল ট্যাপটা করে দাও ভাইয়া, শুধু ডাবল ট্যাপটা করে দাও, আর কিছু চাই না তোমাদের কাছে, শুধু ডাবল ট্যাপটা, বুঝতে পারছো? শুধু ডাবল ট্যাপটা। তো আমাকে ছেড়ে তো এরা ভালোই গড়বড়ে আছে, তা আমি নিচে যাই। শুধু ডাবল ট্যাপটা করে দাও।
Got a gun!
একটা ক্লিয়ার হবে। আরে গোলগাল পড়ি মেলা দূর বাড়া, ওখানে ম্যান খাড়া হয় ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপটা করে।
কি রে?
তোর কোনো সাবস্ক্রাইবার আছে মোর সাথে কাস্টম খেলাইবে? তোর কোনো সাবস্ক্রাইবার আছে যে মোর সাথে কাস্টম খেলাইবে?
তুই হাতের হোল নয়। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ জুড়াইছে, জুড়াইছে, খাবো না, হ্যাঁ জুড়াইছে। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ জুড়াইছে, হ্যাঁ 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 জুড়ে গেল, হ্যাঁ ও বাবা রে, হ্যাঁ জুড়ে গেল। তো hello guys, hello hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু <clears throat> ম্যাচে নামলাম, এমনকি নামতে চলেছি। আর এখন গান নিলাম, গান নিয়ে কিন্তু আমরা গুটু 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 পায়ে এগিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এগিয়ে চলে যাচ্ছে। আর অলরেডি কিন্তু ম্যানের লোকেশন কিন্তু পেতে চলেছি আমরা 2 নম্বরের কাছ থেকে। নো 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 নো, আমরা 2 নম্বরের কাছে যাব না। আর একটা কথা সেটা হচ্ছে আমরা টোকেন খেলাম অলরেডি, টোকেনের বক্সের দিকে গেলাম। তারপর এখন যাবো আমরা ভেন্ডিং মেশিন। দেখতে পাচ্ছ ভেন্ডিং মেশিনে কিন্তু অলরেডি ভেন্ডিং মেশিনে এসে গেছি, এমনকি রিভাইভ পয়েন্ট পর্যন্ত, রিভাইভ পর্যন্ত করে দিয়েছি। রিভাইভ করে দেওয়ার পর কিন্তু অলরেডি আমরা লুট করা শুরু করলাম। দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটু লুটার বেশি, আমাদের লুট পেলে কিন্তু আমরা একটু খুশি হয়ে যাই। তোমরা তো জানোই আমরা লুটার, আর আমরা লুট করে যখন যাকে ধরি ভাই তার হাড্ডি উড্ডি হাড় মার একাকার করে লই ভাই, তোমরা তো জানো না মনে হয়। আচ্ছা হোক, না জানলে কোনো সমস্যা নেই। 4 নম্বর কিন্তু রিভাইভ পায় নাই, 4 নম্বরের কষ্ট দেখে কিন্তু আমাকে কষ্ট লেগেছে। আগে টোকেন দেখে কার কাছে কত, ও নো, চলো আগে টোকেনটা খাওয়া যাক। টোকেনটা খেয়ে কিন্তু অলরেডি আমরা নামে দেওয়ার ব্যবস্থা করবো। তাই বলতেছি ভিডিওটা ধামাকাদার সিস্টেমে দেখতে থাকো। চলো চলো লাইভে আজকে একটা ফাটাফাটি হবে ভাই। পিকে তাই নতুন পিকে যাব, দাঁড়া দাঁড়া, নতুন পিকে একটা হবে, একটা ফাইট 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 ফাইট।
এই বেডি মনে এত ভুলভাল খেলে।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি একটা ম্যান দেখতে পাচ্ছি। আমার কাছে কোনো অ্যামই নেই, তাও কিন্তু আমি রাজ দেওয়ার চেষ্টা করলাম। রাজ দিয়ে কিন্তু অলরেডি তাকে নক করে দিয়েছে। নক করে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ আচ্ছা হোক, ম্যান কিন্তু দুইটা আসতেছে, ম্যান দুইটা ম্যান আসতেছে, দুইটা ম্যান, যে একটা ম্যান
এবার দিছেন 27। কিছু বলে হ্যালো জেনি,
দেখতে পাচ্ছ রিভাইভ পয়েন্ট মানে রিভাইভ হবে। ও এগুলো লুট বক্স হয়েছে। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা চলো,
যারা বর্তমানে খুব ভালো
অলরেডি গেলে গুটি করে পাই আমরা এগিয়ে চলে যাচ্ছি গ্লোবালের কাছে।
সাবজেক্ট ভিডিও
এখান থেকে নিলাম আমরা এসিএ 10।
চ্যানেলে আপনার চ্যানেল সদস্য
এসিএ 10 নিয়ে কিন্তু গুটি গুটি পায়ে আমরা মাশরুম খেতে যাচ্ছি। মাশরুম অলরেডি খেয়ে নিলাম। চলো গুটি গুটি পায়ে যাচ্ছি পিকের দিকে। এখন পিকের দিকে কিন্তু যাইতে দেখতে পাচ্ছি টোকেন 500 টোকেনের লোকেশন পাওয়া যাচ্ছে। আচ্ছা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু গুটি গুটি পায়ে তো টোকেনটা নিতে হবে নাকি? আচ্ছা আমরা কিন্তু গুটি গুটি পায়ে অলরেডি ভেন্ডিং মেশিনের কাছে যাচ্ছি। ম্যান দেখলে কোনো ফাইট হবে না, কিন্তু রিভাইভ হবে, এটা হচ্ছে রিয়েল কথা। চলো ওই ম্যানের কথা বলতে বলতে অলরেডি কিন্তু ম্যানের কাছে চলে এসেছি। ম্যান পুরো ভাই আমার আত্মা নষ্ট এখানে আর কত ম্যান আছে নাকি? আমরা কিন্তু গুটি গুটি পায়ে দেখতে চলেছি ম্যান কেন আছে নাকি। আচ্ছা কোনো সমস্যা নেই, গুটি গুটি পায়ে তো সবসময় যাই। তা হোক, আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার পর কিন্তু অলরেডি আমরা ম্যাপের কাছে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি নামার জন্য কিন্তু এত সুন্দর একটা অ্যানিমেশন দিয়েছে যে মাথায় নষ্ট মামা, কি বলবো কষ্ট মামা। এই দেখো সামনে যে আপডেটটা দেখতে পাচ্ছ, দুইতলা বিল্ডিং, এটা একটা ধামাকাদার আপডেট বা ধামাকাদার একটা আপডেট। আচ্ছা হোক, কোনো সমস্যা নাই, ঘুরে ঘুরে বাইরে যাচ্ছি আমরা কিন্তু ভেন্ডিং মেশিনের দিকে। এখানে কিন্তু ম্যান থাকতে পারে, দেখতে পাচ্ছ। দাঁড়াও, ম্যান তো নাই, কিন্তু লুট বক্সের power, loot box loot box loot box, কিন্তু এখানে তো ম্যান থাকার কথা। গ্লোবাল দেখতে পাচ্ছি, ম্যান তো মনে হয় থাকবে। ওই ভাই 2 নম্বর কোথায়? ও 2 নম্বর এত দূরে না, কাছে। গুটি গুটি পায়ে দেখতে পাচ্ছ, গুটি গুটি করে। কারণ একটা ম্যানের লোকেশন পাইলাম, কই গেল ম্যানটা? ও মারিয়ে ঘুমাবো, তারা মারিয়ে ঘুমাবো আমি, আমার ঘুম হয় না তারা সারা।
তোরা মারলে আমি ঘুমাবো, এটা ডায়লগ।
ওরে মারে তো আমি ঘুমাবো, আমি কি হালকায় ঘুমাই কখনো? এই তো বাবা অকমারি ঘুমান, কি বলবো আর কষ্টের কথা। এসি একটু না দাও তো নষ্ট গুলো নষ্ট হয়ে গেছে সেটা না। অলরেডি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ম্যানের দিকে। ও ভাই খালি লুট বক্স ম্যান নাই, ফির ম্যান সাইডে পিছন দিয়ে মার গেলে ভাই, কুটি কুটি রে হাদারাম খেলা। আচ্ছা কোনো সমস্যা নাই, গুটি করে পায়ে কিন্তু যাচ্ছে আমাদের ম্যান অলরেডি রিভার পয়েন্টের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গুটি করে পায়ে যাচ্ছে। একটা লাইক করে দাও, লাইক করে দাও একটা। হ্যাঁ এটা হচ্ছে বটলা, এর নাম হচ্ছে বটলা, এ বটলা না, বটলা লা লা বটলা।
বটলা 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 রে বটলা রে রে বটলা।